জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। আজকের এই বশীকরণ উপায়টি শুধু নাম লিখে আগুনে জ্বালিয়ে দিন। এই উপায়টি একটি পান পাতা, কাঁচা হলুদ, মধু, মন্ত্র সহিত এই উপায়টি করুন। আপনার মনের মানুষের অন্তর জ্বলে পুড়ে ছাই হবে, ছটপট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। তার বাবা মায়ের ভিটে বাড়ি ছেড়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। আপনি যা বলবেন তাই করতে রাজি হয়ে যাবে। যে মনের মানুষ আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, আপনাকে অবহেলা করে, আপনাকে সহ্য করতে পারে না। দর্শক বন্ধু, হয়তো আপনার সেই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনাকে অবহেলা করে, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না। অথচ দর্শক বন্ধু, আপনি সেই মনের মানুষকে আপনার জীবনের থেকে অনেক অনেক ভালোবাসেন। শুধু দিনরাত তার চিন্তা করছেন। আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে দর্শক বন্ধু, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, পরিবারের কেউ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কোনো কাজকর্মে দর্শক বন্ধু আপনার মন নেই। আপনার শুধু একটাই চিন্তা, আপনার সেই মনের মানুষকে কিভাবে কাছে পাবেন, তার একটু ভালোবাসা পাবেন। দর্শক বন্ধু, আজকে সেই মনের মানুষের জন্য হয়তো দু বছর, চার বছর বা ছ মাস তার পেছনে ঘুরে বেড়াচ্ছেন, তার ভালোবাসা পাওয়ার জন্য, তার মন জয় করার জন্য। আপনি নিজেও অনেক চেষ্টা করেছেন তার মন জয় করে তার ভালোবাসা পাওয়ার জন্য, বা কোনো তান্ত্রিক দ্বারা কাজ করে গিয়েছেন, সফল হননি, বা সে কোথায় যাচ্ছে, কি করছে একটু চোখের দেখার জন্য ফলো করছেন, একটু মনের শান্তি পান যাতে ওকে একটু দেখে। কিন্তু আপনার সেই মনের মানুষ আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়। এক রাস্তায় আসছেন, আপনাকে দেখলে অন্য রাস্তায় চলে যাচ্ছে। আপনি মারাত্মকভাবে দর্শক বন্ধু কষ্ট পেয়ে যাচ্ছেন। কারণ কি, আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন না। কিন্তু আপনার সেই মনের মানুষ আপনাকে নিয়ে কোনো গুরুত্ব নেই, আপনার একতরফা ভালোবাসা। দর্শক বন্ধু, আজকে একটি পান পাতার উপরে এই উপায়টি করুন, আপনার সেই মনের মানুষ ঠিক আপনার মতো প্রেমে পাগল হবে, আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। যদি দর্শক বন্ধু এই ভিডিওর মাধ্যমে এই বশীকরণ ক্রিয়াটি আপনি করতে চান বা শিখতে চান, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো করে বুঝুন। একটি ছোট্ট মন্ত্র আছে, ঘরে বসে দূর থেকে তার মনকে পাগল করে দিতে পারবেন। দিন রাত শুধু আপনার কথা চিন্তা করবে, আপনাকে পাওয়ার জন্য ছটপট করবে। দর্শক বন্ধু, আমি অবশ্যই দর্শক বন্ধু এই বশীকরণ করার জন্য কি কি জিনিস সংগ্রহ করতে হবে এবং কি নিয়ম আছে, কি মন্ত্র আছে, কোন সময় করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, এই বশীকরণের জন্য যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আর একটি নিখুঁত পান, একটু কাঁচা হলুদ, মধু আর একটি ময়ূরের পালক, এই কটা জিনিস দর্শক বন্ধু সংগ্রহ করতে হবে। ঠিক যে কোনো শনিবার দিন সন্ধ্যে ছটা থেকে রাত এগারোটার মধ্যে দর্শক বন্ধু এই বশীকরণ ক্রিয়াটি সম্পূর্ণ করবেন। এইবার দর্শক বন্ধু কিভাবে করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। ওই কাঁচা হলুদের একটু রস বানাতে হবে দর্শক বন্ধু, মধু সাথে মিশ্রিত করে একটি মন্ত্র পাঠ করে এই কাজটি করতে হবে। যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে আপনার বাড়িতে যে নিত্য পুজো দেন, ভগবান শ্রীকৃষ্ণই হোক, কালী, শিব, মা মনসা বা লক্ষ্মী দেবী, সেই আসনে পবিত্র স্থানে বসে এই কাজটি করবেন। দর্শক বন্ধু, এইবার একটি নিখুঁত পান আপনাকে সংগ্রহ করে নিতে হবে। তারপরে ওই মধু এবং হলুদের রস দিয়ে কিভাবে নাম লিখতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু একটি ছোট্ট একটি মন্ত্র, চলুন তাহলে মন্ত্রটি পাঠ করে দিই, শোনা যাক। মন্ত্রটি হলো দর্শক বন্ধু, ওম হিং রাং রিং মধুসদনায় অমুক অমুকাং বসমানায় কুরু কুরু ফট সোহা। দর্শক বন্ধু, এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, ওই ডেসক্রিপশন বক্সের থেকে আপনি স্ক্রিনশট করে নেবেন বা দেখে লিখে নিতে পারেন, ভালো করে চেক করে নেবেন দর্শক বন্ধু। এইবার দর্শক বন্ধু আপনাকে কি করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। হলুদ এবং মধু মিশ্রিত করবেন, হলুদের রস এবং মধু মিশ্রিত করে আপনার এই মধ্য আঙুল দিয়ে ঠিক যে পাত্রে, একটি তামার পাত্র বা পিতলের পাত্রের উপরে হলুদের রস এবং মধু মিশ্রিত করে আঙুলটি ডুবিয়ে এই মন্ত্রটি সাতবার পাঠ করবেন। আবারও মন্ত্রটি বলছি, ওম হিং রাং রিং মধুসদনায় অমুক অমুকাং বৎসাং মম কুরু ফট স্বাহা। এরকম মধুর বাটিতে হাত দিয়ে আপনি মন্ত্রটি সাতবার বলবেন। বলার পরে দর্শক বন্ধু, যে নিখুঁত পানটি আপনাকে নিতে বলা হয়েছে, ওই নিখুঁত পানের উপরে আপনার সেই মনের মানুষের নাম আর আপনার নাম লিখবেন। সর্বপ্রথম দর্শক বন্ধু আপনার নাম লিখবেন। আপনার নাম যদি শুভজিৎ হয় তো আপনার নামটা লিখবেন, আর আপনার সেই মনের মানুষের নাম পায়েল বা রিয়া, প্রিয়া, যে নাম হোক সেই নামটি লিখবেন। আজকের এই বশীকরণ যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, নারী পুরুষ উভয়ের জন্য একই নিয়ম। আমি একজনের উদ্দেশ্যে বলবো, আপনাদেরকে বুঝে নিতে হবে দর্শক বন্ধু। ঠিক তারপরে নামটা লিখবেন। লেখার পরে দর্শক বন্ধু ওই পান পাতাটি আগুনে পোড়াতে হবে, সেই বিষয়ে আমি আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই জর্জরিত সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারছে না। আমার এই চ্যানেলে বিভিন্ন রকম সমস্যা সমাধানের ভিডিও আছে, ভিডিও দেখে তারা আপনার মতো উপকারিত হবে, আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, যদি আমাকে এগিয়ে নিতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের এই ভিডিও যদি কোনো জায়গায় কোনো রকম বুঝতে সমস্যা হয়, এই ভিডিওর স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই বিষয় এই ভিডিওর বিষয় হোক বা আমার চ্যানেলে আরও ভিডিও আছে সেই বিষয়ে আলোচনা করতে পারবেন দর্শক বন্ধু। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো, পান পাতার পরে হলুদের রস এবং মধু দিয়ে যেভাবে ময়ূরের পালকদের নামটা লিখবেন, সর্বপ্রথম আপনার নাম প্লাস আপনার সেই মনের মানুষের নাম লিখে একটি ঘিয়ের প্রদীপ সেই পবিত্র স্থানে ঘিয়ের প্রদীপের উপরে ভালো করে পান পাতাটিকে কিছু দিয়ে ধরে নিয়ে পুড়াবেন। যেই পুড়ে ছাই হয়ে যাবে ওই ছাই বা ওই ভস্যটি একটি মাটির সরার পরে রেখে যে কোনো নদী বা পুকুর বা জলাশয় জায়গায় আপনি ভাসিয়ে দিন। আর ভাসিয়ে দেওয়ার পরে পেছনের দিকে দর্শক বন্ধু আর তাকাবেন না। কয়েকদিনের মধ্যে দেখবেন যে মেয়েটি বা যে ছেলেটি অতিরিক্ত রাগী, আপনাকে অবহেলা করতো, আপনাকে পাত্তা দেয় না, সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য, আপনাকে পাওয়ার জন্য তার মন ছটফট করবে। দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার ভিডিওতে কমেন্ট করুন বা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।